পর্ব শুরু হয়েছে। যখন আপনি লিটনকে বললেন না আপনার ছেলে এই অবস্থা আছে, লিটন তখন আপনাকে কি বললো?
ফোনই ধরে না।
ফোনই ধরেন। আপনি কার মাধ্যমে গেছিলেন লিটনের কাছে?
লিটন ওই বিদেশি আছে, বিদেশ থেকে বাড়ি নকশেরপুর, ওখানে টাকা পয়সা দিছি, ওইও নিছে।
লস্করপুর টাকা দিচ্ছেন। আপনি লিটনকে কিভাবে চিনলেন? লিটন কি আপনার কোনো আত্মীয় না কার মাধ্যমে?
শুনেন শুনেন, কুড়াগড়া থেকে কন হ্যার বঞ্জি বিয়া দিছিল,
হ্যাঁ,
আগে দিছিলাম, তারপরে খারাপ কাজ করে দেখে না বোন জ্বালা পড়ছে, আর ভাত খায় না, একতরফা সারান দিয়ে দিছে।
বঞ্জি ভাত খায় না করছে।
লিটনরে ছাড়ান দিয়ে আইসা পড়ছে।
আমার বাপের বাড়ি
হ্যাঁ, এই যে এরকম করে দেখে মানুষে
লিটনের বাড়ি লস্করপুর, এটা কই পড়ছে?
ও শেখ বাড়ি ডালি বাড়ির মনে করো স্থানে সাইডা উপার্জন লাগে। আমার বাপের বাড়ি ডালি বাড়ি।
উপার যার লাগে। পরে হ্যাঁ সেই লিটন আপনার ছেলেকে নিল, নেওয়ার পর আপনি যে ফোন টোন দিলেন এত আমার ছেলে অসুবিধা আছে, পরে লিটন কি বলে?
পরে বলে আবার 2 লাখ টাকা দেন, আমি চিকিৎসা করে আর সুস্থ করব।
হ্যাঁ, এই কথা কইছে,
হ্যাঁ,
কয় 2 লাখ টাকা দেন আর সুস্থ করে দেবো। মানে 2 লাখ টাকা দিয়া আমি চোখে দেই না, স্টক করে লাইছি, 2 লাখ টাকা দিয়ে ওই কেমনে আমার চিকিৎসা করবো দিক থেকে।
আপনি যদি বহন করা পারেন 2 লাখ টাকা, তাহলে আমি সুস্থ করব। কি আরে মিশা কথা
আপনি ওইখানে যাওয়ার পর অসুস্থ হয়ে গেলেন।
15 দিন না খাওয়া রাখছে, এমনি তো মানুষ সুস্থ মানুষ
হ্যাঁ হ্যাঁ। পরে দাদা খালাম্মা আপনি কি আর টাকা চাইছিলেন ফেরত?
অনেক বাড়ি সরাই গেছে,
চাইছি, কত কামছি, কত বয়স পাঠাইলাম, ফোন ধরে না।
অনেক সরাই গেছে, একবারই আছিল আপনি।
কোনো নেতাকর্মী নিয়ে গেছিলেন ওই দেশের মাতবর নিয়ে?
হ্যাঁ নিছিলাম, এই যে তোফাজ্জল বায়েগো নিছিলাম। হ্যাঁ, সে বাজারের বরাম বাজারে অনেক মানুষই, হ্যাঁ সে ইয়াকুব গেছিল।
হ্যাঁ, পরে কি বলছে লিটন?
হ্যাঁ, খালি কয় দিমু, এই কথা কয়
লিটন কি বলছে?
কিছু কয় না।
দিমু দিমু, এই কথা কয়, আর কি।
লিটন ভাই, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আর আইন শৃঙ্খলার মানুষ, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা অতি তাড়াতাড়ি অতি অতি তাড়াতাড়ি অতি আগ্রহ দেখিয়ে একটি রেমিটেন্স যোদ্ধার পরিবার যদি বাঁচাতে চান, এমনিতেই চোখে অন্ধ হয়ে গিয়েছে। শুভর বাসার মালিকের সাথে আমি কথা বলবো, মালিকের ওয়াইফের সাথে। এর বাড়িও হচ্ছে ঢালি বাড়ি, কিন্তু অনেক আবেগ আপ্লুত। আমি কোনো বাড়িওয়ালাকে দেখিনি যে ভাড়াটিয়ার জন্য এত মহাব্বত। এই শুভর জন্য আমাকে বারবার বলছে যে দাঁড়াও আমি একটু কথা বলতে পারি, কারণ ওদের জীবনে কি হয়েছে, ওরা প্রায় 10 লাখ টাকা ঋণের নিচে পড়ে গিয়েছে এই দালালের খপ্পরে পড়ে। খালাম্মা এদিকে আসেন, আপনি বলেন। খালাম্মাকে আমি একটু ভিডিওর আড়ালেই রাখছি। খালাম্মা, কিভাবে শুভ বিদেশ গেল কিভাবে?
এই দালালের মাধ্যমে যেমন হ্যার জামাই নিছে, জামাই নেওয়ার পরে মনে করেন বেশ ভালো গেছে, ভালো ভালো মতন নিছে নিছে।
জোর করে পাসপোর্টটা নিয়ে গেল,
হ্যাঁ, তারপরে হ্যাঁ আবার কইছে তাহলে
পাসপোর্টটা কে নিছে আপনার থেকে জোর করে?
দালালি নিচে আয়া
জালাল, যে যিনি হচ্ছে দালাল, দালালের নাম হচ্ছে লিটন, আর লিটন দালাল হচ্ছে জোর জবস্ত করে হচ্ছে শুভর মাঠ থেকে পাসপোর্ট নিয়েছে।
বেশ
আকাশচুম্বী ভালোবাসা দেখিয়েছে যে আপা আপনাকে গেলেই আমি সোনার ডিম পারবে, কিন্তু সোনার ডিম কি লাখ লাখ টাকা বেতন পাবে, আপনার জীবন পরিবর্তন হয়ে যায়।
হ্যাঁ, এই কথাই কইছে।
জীবন পরিবর্তন হয়নি, জীবন পরিবর্তনের অপর প্রেক্ষিতে উনি অভিশাপ বয়ে নিয়ে এসেছে নিজের জীবনে। কারণ নিজের একটি টাকলা যুবক ছেলে, এই টাকলা যুবক ছেলেটা চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছে।
সবাই 22 বছর 22 বছর হবে।
এই যে দেখতে পাচ্ছেন 22 বছরের ছেলে দালালের খপ্পরে পড়ে, 22 বছরের ছেলে দালালের খপ্পরে পড়ে শুভ হয়ে গেছে চোখের দৃষ্টিহীন মানুষ। যেই শুভ এক সময় এদিক থেকে ওদিকে ছুটে বেড়াতো, আজকে শুভর গন্তব্য হচ্ছে এই ঘর, এই ভাঙাচোরা ঘর। আর ভাঙাচোরা ঘরের সামনে ছোট্ট একটি মাদুর বিছিয়ে খাদ্য দেয়। সামনে বিড়াল দৌড়াচ্ছে, যদি অন্য কোনো পশুও দৌড়ায়, শুভর দেখার কোনো দৃষ্টি নেই। শুভ যে বড়ই অন্ধ হয়ে গিয়েছে, শুভর জীবনটাকে অন্ধকারে গ্রাস করে দিয়েছে একটি দালাল, যে দালালের নাম হচ্ছে লিটন। লিটনের বাবার নাম কি?
অত সঠিক করতে পারবো না।
লিটনের বাবার নামও জানেন না। আপনি টাকা দিলেন কার মাধ্যমে? লিটন যে মালয়েশিয়ায়
আসলে দেশি আসলে পলাই গেছে গা।
দেশে।
দেশে ছিল।
ওর যে সঙ্গে এরকম করলো গুতাল হাসে পলাই গেছে গা। পলাই মালয়েশিয়ার বাইরে থাকে তো গেছে গা। হেনে যাই হাসে কয় কি তোকে টাকা পয়সা যখন নিছি তোকে আমি আনুম আনুম কয় কয় কি আর 1 লাখ এহেন আনার পরে টাকা দিবি।
আপনার থেকে টোটাল কত টাকা নিছে সামনে এসে বলেন আমার কাছে।
টোটাল 5 লাখ নিছে। ওই একেরে মনে করো 5 লাখ টাকা নিছে।
টোটাল 5 লক্ষ টাকা নিছে। দেখুন, শুভর মায়ের থেকে 5 লাখ টাকা নিয়েছে।
একবারে না তো খালি কয় কি এই যে বিষয় পড়ছে, এই যে টিকিট বাইরে গেছে, এই টিকিট কাটবার যামু করতে করতে নিয়ে প্রথম তো কইছে বেশি লাগবো না, আপনি 1 লাখ টাকা দিয়েন আর বাদ বাকি আমি বোর মুই ওখান যাই দিব। দেখেন কি অবস্থা করছে, টাকা সুদি করে আনছি বাদে হাসে এই যে আস্তে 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 1 লাখ 2 লাখ বাড়তে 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 5 লাখ টাকা বাড়াইছে।
আপনি খালি সুদে জড়াইছেন।
হয় সুদে আমার তো কামাই না কেউ নাই, ওই ছাড়া গাড়ি চালাইছে, গাড়িটাও বন্ধ করে দিছে, কামটাও বন্ধ করে দিছে।
ওই কি গাড়ি চালাইতো?
প্রাইভেট কার যে বাংলালিংক কোম্পানি আছে না, বাংলালিংক কোম্পানির গাড়ি চালাইতো,
হ্যাঁ, দেখুন, বাংলা লিঙ্ক কোম্পানির একটা বেশভূষা একটি ছেলেকে বসিয়ে দিয়েছে অন্ধকার জীবনে, প্রাইভেট কার চালাতো।
প্রাইভেট কার চালাইতো।
5 লক্ষ টাকা নিয়েছে ওই লিটন, সব সুদের উপর।